ছাত্র সংগঠন পক্ষ থেকে ছাত্রদের নানানভাবে সহায়তা করি যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হওয়ার শুভেচ্ছা জানাই এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেন্সি স্কুলের সামনে এসেছি এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না আমাদের এই জেলার অত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয় যেটা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা রেখেছি বিভিন্ন স্কুলে গেটে আমরা দাঁড়িয়েছিলাম এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি ভাইদের সম মানে সাহায্য করেছি কিন্তু হঠাৎ করে তৃণমূলের হোল্ডিং হুলিজানিত যে বাহিনী তারা এসে একটা চাওয়ার সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে আমাকেও ব্যাপকভাবে মারধর করে এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে আমাকে ট্রেনে হেসে আমাকে ব্যাপকভাবে মারধর করে স্যার আসছিলেন গাড়ি থাকবে স্যার আসছিলেন গাড়ি নিয়ে স্যার আমাদেরকে বাঁচিয়েছেন স্যারকে আমরা বলি স্যার আমাদের রেস্কিউ করেন এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই আইডিএস পক্ষ থেকে আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে ধর্মঘটের মধ্যে কিন্তু নেই এটাই কিন্তু আমরা আমরা প্রায় এক ঘন্টা ধরে স্কুলের সামনে আছি সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার হেডমাস্টার মোহামের সঙ্গে আমি কথা বলেছি একজন ছাত্র রেজিস্ট্রেশন আনে নি আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢুকবার ব্যবস্থা করে দিয়েছি বন্ধুগণ এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না আমাদের উপর একটা হোলি জানিত একটা গায়ের চোর দেখিয়ে এটা করলো আর কি এটা করছে এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি ধিকার জানাচ্ছি এবং এই যে ধর্মঘটকে যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিঙ্গিজমটা করলো যে আজকে স্কুলের আজকে সামনে ভেনুর সামনে সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ এটা এ দেশের ছাত্র সমাজ এ রাজ্যের ছাত্র সমাজ যুব সমাজ সাধারণ মানুষজন এটা মেনে নেবে না এটাকে আমরা চূড়ান্ত ধিক্ষার জ্ঞাপন করি আপনার নাম হাসি আলম কোচবিহার জেলা আপনাদের কি আটক করা হলো

ভবিষ্যৎ করার এই পরীক্ষা যারা যাতে সফল হয় তাদেরকে সহযোগিতা করার জন্য পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো কারও কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা টোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি ফ্রি টোটো অটো যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে তার ব্যবস্থা রেখেছি আমরা এখানে দেখা গেল যে একটু গণ্ডগোল সৃষ্টি হয়েছিল আপনারা জানেন গত পরশু যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের প্রাপ্ত বসু গিয়েছেন সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয় তাকে উদ্দেশ্য করে কুটুক্তি করা হয় তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয় সেই সাথে আমাদের সত্ত্বেও অধ্যাপক ওম প্রকাশ মিশ্র থেকে শুরু করে কলিত্রবাবু তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের যে ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি সারা বাংলার আপামত ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গড়ে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসে বা তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের ভালো দেওয়ার চেষ্টা করছে আজকে জ্যাঙ্কিং স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন অভিভাবকরাও তাদের উপস্থিতিতেই কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি আমরা ছাত্র সংগঠন পক্ষ থেকে ছাত্রদের নানানভাবে সহায়তা করি যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হওয়ার শুভেচ্ছা জানাই এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেন্টি স্কুলের সামনে এসেছি এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না আমাদের এই জেলার অত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয় যেটা মাধ্যমিক পরীক্ষাতে আমরা দেখেছি বিভিন্ন স্কুলে গেটে আমরা দাঁড়িয়েছিলাম এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি ভাইদের মানে সাহায্য করেছি কিন্তু হঠাৎ করে তৃণমূলের হুলি হুলিগানিজম যে বাহিনী তারা এসে একটা চ্যাবার সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে আমাকেও ব্যাপকভাবে মারধর করে এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে আমাকে টেনে হেসে আমাকে ব্যাপকভাবে মারধর করে স্যার আসছিলেন গাড়ি স্যার আসছিলেন গাড়ি নিয়ে স্যার আমাদেরকে বাঁচিয়েছেন স্যারকে আমরা বলি স্যার আমাদের রেস্কিউ করেন এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই আইডিএস পক্ষ থেকে আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে ধর্মঘটের মধ্যে কিন্তু নেই এটাই কিন্তু আমরা আমরা প্রায় এক ঘন্টা ধরে স্কুলের সামনে আছি সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার হেডমাস্টার মোশায়ের সঙ্গে আমি কথা বলেছি একজন ছাত্র রেজিস্ট্রেশন আনেনি আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢুকবার ব্যবস্থা করে দিয়েছি বন্ধুগণ এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না আমাদের উপর একটা হোলিগানিতে একটা গায়ের জোর দেখিয়ে এটা করলো আর কি এটা করছে এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি ধিক্কার জানাচ্ছি এবং এই যে ধর্মঘটকে যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিগানিজমটা করলো যে আজকে স্কুলের আজকে সামনে ভেনুর সামনে সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ এটা এই দেশের ছাত্র সমাজ এ রাজ্যের ছাত্র সমাজ যুব সমাজ যে সাধারণ মানুষজন এটা মেনে নেবে না এটাকে আমরা চূড়ান্ত ধিক্ষার জ্ঞাপন করি আপনার নাম হাসি আলম এআইডিএস ও কোচবিহার জেলা আপনাদেরকে আটক করা হলো

সকাল থেকেই আমরা রয়েছি সারা কোদিয়া জেলা জুড়ে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাজ্যের প্রত্যেকটি স্কুলের গেটে যেমন তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে তারই অঙ্গ হিসেবে কোচবিহার শহর এবং কোচবিহার জেলায় তৃণমূল ছাত্র পরিষদ উচ্চমানের পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা প্রত্যেকটি স্কুল গেটে হাজির হয়েছি তাদেরকে জল পেন থেকে শুরু করে পরীক্ষার সামগ্রী তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রতিবারই তাদের অভিভাবকদের সাথে কথা বলি তারা যাতে করার এই পরীক্ষা যারা যাদের সফল হয় তাদেরকে সহযোগিতা করার জন্য পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো কারও কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা টোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি ফ্রি টোটো অটো যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে তার ব্যবস্থা রেখেছি আমরা এখানে দেখা গেল যে একটু গণ্ডগোল সৃষ্টি হয়েছিল আপনারা জানেন গত পরশু দিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের রক্ত বসু গিয়েছেন সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয় তাকে উদ্দেশ্য করে কুটুক্তি করা হয় তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয় সেই সাথে আমাদের সত্য অধ্যাপক বাবু প্রকাশ মিশ্র থেকে শুরু করে বাবু তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের যে ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি সারা বাংলার আপামত ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গড়ে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসে বা এডিএসও তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের ভালো দেওয়ার চেষ্টা করছে আজকে জ্যাঙ্কি স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন অভিভাবকরাও তাদের উপস্থিতিতে কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হল তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি ছাত্র সংগঠন ডিএস পক্ষ থেকে ছাত্রদের নানানভাবে সহায়তা করি যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হয় শুভেচ্ছা জানাই এবং আজকে সেই ব্যাপারে আমরা জেনপি স্কুলের সামনে এসেছি এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না আমাদের এই জেলার অত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয় যেটা মাধ্যমিক পরীক্ষাতে আমরা দেখেছি বিভিন্ন স্কুলে গেটে আমরা দাঁড়িয়েছিলাম এবছরে একই রকম ভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি আয়ের সম মানে সাহায্য করেছি কিন্তু হঠাৎ করে তৃণমূলের হোল্ডিং হুলিগানিজম যে বাহিনী তারা এসে একটা চাওয়ার সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে আমাকেও ব্যাপকভাবে মারধর করে এই যে আমার প্যান ছিঁড়ে দিয়েছে আমাকে ট্রেনে হেসে আমাকে ব্যাপকভাবে মারধর করে স্যার আসছিলেন গাড়ি একদিন স্যার আসছিলেন গাড়ি নিয়ে স্যার আমাদেরকে বাঁচিয়েছেন স্যারকে আমরা বলি স্যার আমাদের রেস্কিউ করেন এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই আইডিএস পক্ষ থেকে আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে ধর্মঘটের মধ্যে কিন্তু নেই এটাই কিন্তু আমরা আমরা প্রায় এক ঘন্টা ধরে স্কুলের সামনে আছি সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার হেডমাস্টার মশার সঙ্গে আমি কথা বলেছি একজন ছাত্র রেজিস্ট্রেশন আনে নি আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢুকার ব্যবস্থা করে দিয়েছি বন্ধুগণ এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না আমাদের উপর একটা হোলিগানিত একটা গায়ের চোর দেখিয়ে এটা করলো আর কি এটা করছে এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি ভিক্ষার জানাচ্ছি এবং এই যে ধর্মঘটকে যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিঙারিজমটা করলো যে আজকে স্কুলের আজকে সামনে ভেনুর সামনে সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ এটা এ দেশের ছাত্র সমাজ এ রাজ্যের ছাত্র সমাজ যুব সমাজ সাধারণ মানুষজন এটা মেনে নেবে না এটাকে আমরা চূড়ান্ত ধিক্ষার জ্ঞাপন করি আপনার নাম হাসি আলম কোচবিহার জেলা আপনাদেরকে আটক করা হলো

সকাল থেকেই আমরা রয়েছি সারা কোচবিহার জেলা জুড়ে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাজ্যের প্রত্যেকটি স্কুলের গেটে যেমন তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে তাই অঙ্গ হিসেবে কোচবিহার শহর এবং কোচবিহার জেলায় তৃণমূল ছাত্র পরিষদ উচ্চমানিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা প্রত্যেকটি স্কুল গেটে হাজির হয়েছি তাদেরকে জল পেন থেকে শুরু করে পরীক্ষার সামগ্রী তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রতিবারই তাদের অভিভাবকদের সাথে কথা বলি তারা যাতে ভবিষ্যৎ করার এই পরীক্ষা তারা যাতে সফল হয় তাদেরকে সহযোগিতা করার জন্য পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো কারও কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা টোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি ফ্রি টোটো অটো যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে তার ব্যবস্থা রেখেছি আমরা এখানে দেখা গেল যে একটু গণ্ডগোল সৃষ্টি হয়েছিল আপনারা জানেন গত পরশু দিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান সেখানে ওয়েব কুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের প্রাপ্ত বসু গিয়েছেন সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয় তাকে উদ্দেশ্য করে কুটুক্তি করা হয় তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয় সেই সাথে আমাদের সত্ত্বেও অধ্যাপক প্রকাশ মিশ্র থেকে শুরু করে পরিচিত বাবু তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের এই ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি সারা বাংলার আপামত ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গড়ে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসে পা এডিএসও তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করছে আজকে জেন্কি স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন অভিভাবকরাও তাদের উপস্থিতিতে কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি 자막 제공 및공